খলিফা হিসেবে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর প্রথম ভাষণ। ইয়া আইয়ুহান নাস, আমি তোমাদের নেতা নির্বাচিত হয়েছি, তবে আমি তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি নই। আমি যদি ভালো কাজ করি তোমরা আমাকে সাহায্য করবে, আর যদি অন্যায় কাজ করি তোমরা আমাকে সঠিক পথে ফিরিয়ে আনবে। সততা আমানত আর মিথ্যা খিয়ানত। তোমাদের মধ্যে দুর্বল ব্যক্তি আমার নিকট শক্তিশালী, যতক্ষণ না তার অধিকার আমি আদায় করে দিতে পারি ইনশাআল্লাহ। আর তোমাদের মধ্যে শক্তিমান ব্যক্তি আমার নিকট দুর্বল, যতক্ষণ না তার থেকে আমি হকদারের অধিকার ফিরিয়ে এনে দিতে পারি ইনশাআল্লাহ। যে জাতি আল্লাহর পথে জিহাদ করা পরিত্যাগ করে, ALLAH তাদের লাঞ্ছিত অপমানিত করেন। যে জাতি অশ্লীলতা ব্যাপক হয়, সেই জাতির উপর ALLAH ব্যাপকভাবে বালা মুসিবত নাজিল করেন। যতক্ষণ আমি ALLAH ও রাসূলের আনুগত্য করি ততক্ষণ তোমরা আমার আনুগত্য করবে, আর যদি ALLAH ও রাসূলের অবাধ্য হই তাহলে আমার আনুগত্য করতে তোমাদের বাধ্য নও। এখন তোমরা সালাতের জন্য উঠে পড়ো। ALLAH তোমাদের প্রতি সদয় হোক।